আসসালামু আলাইকুম।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. हमारे
আমাদের প্রিয় মনিব হযরত আকদাস মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি বৈঠকে বসেছিলেন। তখন সেই পথ ধরে একটি জানাজা নিয়ে যাওয়া হচ্ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা থামিয়ে সেই জানাজার প্রতি সম্মান প্রদর্শনার্থে দাঁড়িয়ে যান এবং তার সাথে উপস্থিত সাহাবীরাও তাই করেন। সেই জানাজা যখন চলে যায় তখন বৈঠকে উপস্থিত এক ব্যক্তি নিবেদন করেন যে, হুজুর, এটি তো এক ইহুদির জানাজা ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শুনে বলেন যে, সে ইহুদি হলে তাতে কি, সে কি মানুষ ছিল না? বাহ্যত এটি একটি ছোট্ট বাক্য, কিন্তু বর্তমান সভ্য পৃথিবী তাদের বানানো মানবাধিকারের বিধান এবং আন্তর্জাতিক মানবাধিকারের হাজার হাজার পৃষ্ঠার সনদের চাইতেও অধিক ভারী বলে মনে হয়। কেননা এই ঘটনা আমাদেরকে আমাদের সামনে মানবতার প্রতি সম্মান প্রদর্শন ও এর মর্যাদা সংক্রান্ত একটি দৃষ্টান্ত তুলে ধরা। এটি আমাদেরকে বলে যে ধর্ম ও জাতিগত পার্থক্য আমাদেরকে কখনো এই কথার অনুমতি দেয় না যে আমরা ধর্মীয় মতবিরোধের কারণে মানবজাতির অধিকার প্রদানে উদাসীন্য প্রদর্শন করব। কোরআন শরীফ আমাদেরকে শিক্ষা দেয় যে মানুষকে সৃষ্টির শুরুতে একই সত্তা থেকে সৃষ্টি করা হয়েছে আর সার্বজনীন অধিকারের দিক থেকে সব মানুষ সমান, যেমনটি সূরা হুজুরাতের সেই আয়াতে যা এখনই খাকসার আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, হে লোক সকল, নিশ্চয় আমরা তোমাদেরকে পুরুষ ও নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে জাতি ও গোত্রে এজন্য বিভক্ত করেছি যেন তোমরা একে অন্যকে চিনতে পারো।
নিশ্চয় আল্লাহর দৃষ্টিতে তোমাদের মাঝে সবচেয়ে বেশি সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি মুত্তাকি। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞানী ও সর্বজ্ঞাত। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় যে মানুষ সামগ্রিকভাবে এই শিক্ষাকে ভুলে বসেছে। তারা মানচিত্রে আঁকা কয়েকটি লাইনকে ঐশী নিয়তি ভেবে বসে আছে। তারা এটি ভুলে গেছে যে এসব ভৌগোলিক রেখাসমূহ মানুষ বানিয়েছে, কিন্তু মানুষকে সেই খোদা তাআলা সৃষ্টি করেছেন যিনি সবার অধিপতি, সব সব জগতের অধিপতি। আজ বিশ্বে মুসলমান, ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলম্বী লোকেরা এরূপ এক সংকীর্ণ মানসিকতার শিকার হয়ে আছে যে ধর্মীয়, ভৌগোলিক এবং জাতীয় বিষয়াবলীর কারণে মানবাধিকার মানবাধিকার লঙ্ঘনের সিদ্ধান্ত গৃহীত হয়। পৃথিবীর শত শত রাষ্ট্রের নিজ নিজ পতাকা এবং পরিচিতি তো রয়েছে, কিন্তু পুরো পৃথিবীতে মানবতার জ্ঞান আর মানুষের পতাকা বা মানবতার পতাকা কোথাও দৃষ্টিগোচর হয় না। আর সম্ভবত এর ফলেই কখনো কখনো ভৌগোলিক সীমারেখার এক পাশের নিহত লোকদের কেবল সংখ্যা মনে করা হয়, যাদের কোনো পরিচয়ও থাকে না, অথচ সেই সীমারেখার অন্য প্রান্তের লোকদের সংখ্যার পরিবর্তে পিতামাতা, ভাই বোন, ছেলে মেয়ে প্রভৃতি সম্পর্কের মাধ্যমে তাদেরকে শনাক্ত করা হয়। অত্যাচারীর পেশি শক্তিকে আইন রক্ষা আর নিষ্পেষিতদের আহাজারিকে গালি দ্বারা আখ্যায়িত করা হয়, যেখানে এটিও বোঝা যায় না যে সাহায্যস্বরূপ পাঠানো খাদ্য আগে পৌঁছবে নাকি মৃত্যুর পরোয়ানা। আর এই অত্যাচারে বর্তমান যুগের সব স্থানের মানুষ সামগ্রিকভাবে জড়িত, কেবল মুমিন হল ব্যতিক্রম। আর এটি সেই যুগ যার সাক্ষ্য দিয়ে কোরআন করিম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বলে দিয়েছিল, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। অর্থাৎ যুগ সাক্ষী, যুগ সাক্ষ্য দিচ্ছে যে মানুষ বড়ই ক্ষতির মাঝে রয়েছে, কেবল তারা ব্যতীত যারা নবীর প্রতি ঈমান আনে। হযরত আকদাস মসিহে মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিষয়টিকেই এভাবে বর্ণনা করেছেন যে খোদা তাআলা এই পৃথিবীকে একটি দিন নির্ধারণ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগকে আসরের সাথে তুলনা করেছেন। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ যদি আসর হয়, তবে এখন তেরোশো চব্বিশ বছর পর এই যুগের কি নাম রাখা উচিত?
এখন কি সূর্যাস্তের নিকটবর্তী সময় নয়? আর যদি সূর্যাস্তের নিকটবর্তী সময় হয়ে থাকে, তাহলে এটি যদি মসির আবির্ভাবের সময় না হয়, তাহলে এরপর তো আর কোনো সময়ই অবশিষ্ট নেই। সুতরাং এ যুগ সেই প্রতিশ্রুত মসির আবির্ভাবে আবির্ভাবের যুগ, যার এই যুগে ঈমানকে সুরাইয়া নক্ষত্র থেকে ফেরত আনার কথা ছিল, ইসলামের প্রকৃত শিক্ষাকে মানুষের হৃদয়ে প্রতিষ্ঠিত করার ছিল, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করেছেন, এবং তার এই উপদেশকে স্মরণ করানোর ছিল যে হে লোক সকল, তোমাদের প্রভু এক এবং তোমাদের পিতা আদমও এক ছিলেন, সুতরাং মনোযোগ দিয়ে শোনো। কোনো আরবের কোনো অনারবের উপর এবং কোনো অনারবের কোনো আরবের উপর, কোনো কৃষ্ণাঙ্গের কোনো শ্বেতাঙ্গের উপর এবং কোনো শ্বেতাঙ্গের কোনো কৃষ্ণাঙ্গের উপর কোনো প্রকার শ্রেষ্ঠত্ব নেই। আর রং ও বর্ণের এই শ্রেষ্ঠত্ব কিভাবেই বা হতে পারে, যখন কিনা আধুনিক যুগে বিজ্ঞান আমাদেরকে বলে যে সারা পৃথিবীতে উপস্থিত সকল মানুষের ডিএনএ নিরানব্বই দশমিক নয় ভাগ একই রকম হয়ে থাকে। সুধী শ্রোতাবৃন্দ, প্রকৃতপক্ষে ইসলামই হচ্ছে সেই মহান ধর্ম যা পবিত্র কুরআনের প্রথম আয়াতেই এরূপ এক খোদার সাথে আমাদের পরিচয় করিয়ে দেয়, যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক। আর কুরআন করিমের শেষ সূরাও এমন এক প্রভুর উল্লেখ করে যিনি সব মানুষের অধিপতি, যিনি হযরত আকদাস মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমাতুল্লিল আলামিন আখ্যা দিয়েছেন এবং তার ধর্মকে শান্তির ধর্ম ইসলাম হিসেবে আখ্যায়িত করেছেন। অতএব এটি হলো সেই ধর্ম ইসলাম যা এই যুগে হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের মাধ্যমে জীবিত করা উদ্দেশ্য ছিল। অতএব তিনি এই জামাতের ভিত্তি রেখে এই বিষয়টিকে নিজের বয়াতের অন্তর্ভুক্ত করেছেন আর বলেছেন যে প্রত্যেক বয়াতকারী আহমদী সত্য হৃদয়ে এই বিষয়ের অঙ্গীকার করবে যে সে সাধারণ জনগণের কল্যাণ সাধনে রত থাকবে, আর যতদূর সম্ভব সে নিজের খোদা প্রদত্ত সামর্থ্যের মাধ্যমে মানবতার উপকার সাধন করবে। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মিশনের উল্লেখ এভাবে করেছেন যে মেরা মকসুদ ও মতলুব ও তমন্না খিদমতে খলকস্ত হামি কারম হামি বারম হামি রসমম হামি রাহম, অর্থাৎ আমার লক্ষ্য, উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা কেবল খোদার সৃষ্টজীবের সেবা করা, এটিই আমার কাজ, এটিই আমার ধর্ম, আর এটি আমার রীতি, আর এটি আমার পথ। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলেছেন যে আমি কোনো ব্যক্তির শত্রু নই, আর আমার হৃদয় সকল মানুষ ও সকল জাতির প্রতি সহানুভূতিতে পরিপূর্ণ।
যেন মানবজাতির সহানুভূতির এটি সেই আন্তর্জাতিক পতাকা ছিল যা মানবতার হাত থেকে পড়ে গিয়েছিল এবং যেটিকে তিনি হযরত আকদাস মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে পৃথিবীতে পুনরায় প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন। আর পৃথিবীও অবাক হয়ে পুনরায় এই ঘোষণা শুনেছে যে লিওয়ায়ে মা পানা হর সাইদ খাহেদ।
অর্থাৎ আমাদের পতাকা রং, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে থেকে সকল নেক প্রকৃতির মানুষের আশ্রয়স্থল হবে। আজ শত শত দেশে এবং এই জলসাগাহের বাহিরে ওই ওই পতাকা এবং মানবতার এই সহানুভূতির পতাকা পুরো মহিমার সাথে উড্ডীন দেখা যাচ্ছে। হযরত মসীহ মওউদ আলাইহিস সালাম এবং তার খেলাফতের মাধ্যমে উড়ানো এই পতাকা সকল জাতির মানুষকে ভালোবাসার সাথে নিজের দিকে ডাকছে আর অত্যন্ত মহিমার সাথে ঘোষণা করছে যে ভালোবাসা সবার জন্য, ঘৃণা কারো জন্য নয়, ভালোবাসা সবার তরে, ঘৃণা নয় কারো পরে।
मोहसिन इंसानियत गुलाम अहमद की खिलाफत अहमदिया, नारा तकबीर।
हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम फरमाते हैं, हम
হযরত মসীহ মওউদ আলাইহিস সালাম বলেন যে আমাদের নীতি হচ্ছে পুরো মানব জাতির প্রতি সহানুভূতি প্রদর্শন করো। যদি এক ব্যক্তি এক হিন্দু প্রতিবেশীর ঘরে আগুন লাগতে দেখে আর সে আগুন নেভানোর জন্য না যায়, তবে আমি সত্য করে বলছি যে আমার সাথে তার কোনো সম্পর্ক নেই। আমাদের অনুসারীদের মাঝে যদি কেউ দেখে যে এক খ্রিস্টানকে কেউ হত্যা করছে আর সে তাকে বাঁচানোর জন্য বা মুক্ত করার জন্য আগায় না, তাহলে আমি তোমাদেরকে সত্য করে বলছি যে আমাদের সাথে তার কোনো সম্পর্ক নাই। এক মুহূর্তের জন্য থেমে আমরা যদি বর্তমান পৃথিবীর অবস্থা বিশ্লেষণ করি, তবে পরিষ্কারভাবে দেখা যায় যে পৃথিবী এসব নৈতিক গুণাবলী থেকে যোজন যোজন দূরে। অতএব পৃথিবীর সংশোধনের জন্য এক মামুর আসা একান্ত আবশ্যক ছিল। হুজুর বলেন, আমি সকল মুসলমান, খ্রিস্টান, হিন্দু, আর্যদের কাছে এটি স্পষ্ট করতে চাই যে পৃথিবীতে কেউ আমার শত্রু নয়। আমি মানব জাতির প্রতি সেরূপ ভালোবাসা রাখি যেভাবে স্নেহশীল মা তার সন্তানদের ভালোবাসে, বরং তার চেয়েও বেশি ভালোবাসি আমি মানব জাতিকে। শ্রোতৃমণ্ডলী, শিক্ষার পাশাপাশি তিনি নিজেও এই দৃষ্টিকোণ থেকে ব্যক্তিগত দৃষ্টান্ত স্থাপন করেছেন, এমন দৃষ্টান্ত যা পৃথিবী কেবল সিরত গ্রন্থাবলীতে পড়েছে। তিনি একবার বাইরে যাচ্ছিলেন ভ্রমণের জন্য, সাথে তার আরো এক ব্যক্তি ছিল। পথিমধ্যে এক দুর্বল মহিলার সাথে দেখা হয়, যে যে পটোয়ারির কাছে, সেই ব্যক্তির কাছে একটা চিঠি পড়ে শোনানোর অনুরোধ করে, কিন্তু সেই ব্যক্তি কঠিন বা কঠোর ভাষায় সে মহিলাকে না বলে বসে। হুজুর বলেন যে এই এই দৃশ্য দেখে আমার হৃদয়ে গভীরভাবে আঘাত লাগে, আমি মর্মাহত হই। আমি সে নিজে মহিলার পাশে দাঁড়িয়ে যাই, সে চিঠি ভালোভাবে পড়ে মহিলাকে বুঝিয়ে দিই। আমার সাথে এতে খুবই লজ্জিত হয়, কেননা তাকে তো দাঁড়াতেই হলো, কিন্তু খোদার সৃষ্টির প্রতি সহানুভূতি প্রদর্শনের মাধ্যমে যে পুণ্য লাভ হতে পারত তা থেকে সে বঞ্চিত রইল। এটি কি সেই সত্যিকার ইসলামের দৃষ্টান্ত ছিল না, জীবন্ত দৃষ্টান্ত ছিল না, যা আমাদের নেতাও মনে মোহাম্মদ ইসলামের জীবনে পরিদৃষ্ট হয়, দৃষ্টিগোচর হয়? মদিনায় এক কৃষ্ণাঙ্গ মহিলা, উম্মে জুখরফ নামের এক মহিলা ছিল, যার কিছু যার সে মানসিক ব্যাধিতে আক্রান্ত ছিল। সেই মহিলা একবার হুজুরের কাছে আসে এবং বলে যে আপনার সাথে আমার কিছু কাজ আছে, পৃথক নির্জনে আপনার সাথে কথা বলতে চাই। সে বৃদ্ধার এই কথা শুনে তিনি মহানবী বলেন যে হে উম্মে জুখরফ, শহরের যে গলি এবং রাস্তায় চাও আমাকে সাথে নিয়ে যাও, তোমার সাথে বসে কথা বলবো আমি। সে তার ইচ্ছা অনুযায়ী এক গলিতে গিয়ে বসে যায়, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে বসে পড়লেন গিয়ে। আর ততক্ষণ সেখান থেকে ওঠেননি যতক্ষণ সেই মহিলার মন ভরেনি, আর তার সব কথা যতক্ষণ সে শেষ করেনি ততক্ষণ হুজুর তার কথা শুনেছেন। শ্রোতৃমণ্ডলী, পাঁচই জানুয়ারি উনিশশো সনের পাঁচই জানুয়ারি কাদিয়ানে এক আজব ঘটনা ঘটে। হযরত মসিহ মাওউদ ইসলামের চাচাতো ভাইয়েরা কষ্ট দেওয়ার মানসে মসজিদে মুবারকের রাস্তায় একটি দেয়াল উঠিয়ে দেয়, দেয়াল দাঁড় করায়। প্রাথমিকভাবে তা সমাধানের চেষ্টা করা হয়, কিন্তু মির্জা ইমামদিন শুধু সমাধান করতে অস্বীকারই করেনি, বরং বলে বসেছে যে মামলার মীমাংসা তো হতে দাও, এরপর আমি মির্জা সাহেবের ঘরের দরজার সামনে দেয়াল দাঁড় করাবো, দেয়াল টেনে দেব। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। আদালত অবশেষে হযরত মসিহ মওউদের পক্ষে রায় প্রদান করে, সেই দেয়াল ভেঙে ফেলা হয়। বরং আদালত বিরোধী পক্ষের বিরুদ্ধে ক্ষতিপূরণ এবং ক্ষতিপূরণ আদায়ের ডিগ্রি দেয় এবং তার সম্পত্তি ক্রোক করার নির্দেশ জারি করে। তখন সেই বিরোধী, ওইসব বিরোধী যারা কালো মসিহ মওউদকে অবরুদ্ধ করার হুমকি দিচ্ছিল, একেবারে বিনয়ের সাথে মসিহ মওউদের কাছে চিঠি লেখে এবং বলে যে যে ভাই হয়ে এই ক্রোক করার মাধ্যমে আমাদেরকে আপনি কেন লাঞ্ছিত করছেন? হুজুর যখন এটি জানতে পারেন তিনি তার উকিলের প্রতি ক্রোধান্বিত হন যে আমার অনুমতি ছাড়া ক্ষতিপূরণের ডিগ্রি কেন করানো হলো, এটি তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হোক। অন্যদিকে হযরত মসিহ ইসলামের উত্তর লিখে পাঠান যে আপনি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকুন, কোনো তার সম্পত্তি ক্রোক করা হবে না। শত্রুদের সাথে সদাচরণের শত্রুদের সাথে সদাচরণের এটি সেই দৃষ্টান্ত নয় যা আমরা ইসলামের প্রথম প্রথম যুগে দেখেছি।
আবু সুফিয়ান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে উপস্থিত হয়েছিল এবং বলেছিল যে আপনি তো আত্মীয়তার বন্ধন রক্ষার নির্দেশ দেন, অথচ আপনার জাতি মারা যাচ্ছে, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করুন যেন তাদের বিপদ দূর হয়ে যায়। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিকভাবে দোয়ার জন্য হাত উঠান আর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে বৃষ্টি বর্ষণ করেন যাতে দুর্ভিক্ষের অবস্থা দূর হয়ে যায়। শ্রোতাবৃন্দ, এরা সেসব লোকই ছিল, স্মরণ করুন, এরা সেসব লোকই ছিল যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারকে তিন বছর পর্যন্ত শেবে আবি তালিবে সামাজিক বয়কট করে অবরুদ্ধ করে রেখেছিল। আর এসব পরিস্থিতির কঠোরতার কারণে তার প্রিয় স্ত্রী এবং তার প্রিয় চাচা আবু তালিব মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু তথাপি যখন মানবতাকে রক্ষার জন্য তার কাছে দোয়ার আবেদন করা হয় তখন হুজুর অনতিবিলম্বে তা গ্রহণ করেন এবং কোনো অনুযোগ মুখে আনেননি। হযরত মৌলভী আব্দুল করিম শিয়ালকোটি সাহেব বলেন যে পাঞ্জাবে যখন সেই ভয়াবহ প্লেগ ছড়িয়ে পড়েছিল, যেটি সম্পর্কে তিনি আল্লাহর কাছ থেকে সংবাদ পেয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন, যা তার সত্যতার একটি মানদণ্ড ছিল এবং হাজার হাজার লোক এই প্লেগের ফলে মারা যাচ্ছিল, তখন একদিন তিনি হযরত মসিহে মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিভৃতে একান্ত আকুতি মিনতির সাথে দোয়া করতে শুনেন যে হে খোদা, এই লোকেরা যদি প্লেগের শাস্তিতে ধ্বংস হয়ে যায় তবে তোমার ইবাদত কে করবে? মৌলভী সাহেব বলেন যে তার কণ্ঠে এরূপ বেদনা ও বিগলন ছিল যে শ্রোতাদের কলিজা শুকিয়ে যেত। পৃথিবীতে আমরা এমন কাকে দেখতে পাই যে বিরোধীদের হাসি ঠাট্টার পরোয়া না করে স্বীয় সত্যতার জন্য প্রকাশিত একটি নিদর্শনের ব্যাপারেও আল্লাহ তাআলার কাছে মানবজাতির জন্য কল্যাণের উপকরণ যাচনা করেন? কিন্তু না, ইসলামের ইতিহাস তার ও আমাদের মনিব ও নেতা আর মানুষের প্রতি ভালোবাসার এরূপ ঘটনাবলেই তো সংরক্ষিত রয়েছে, যেগুলো পাঠ করে মানুষ আশ্চর্যান্বিত হয়। তায়েফের ঘটনা কি মানবজাতির প্রতি এরূপ সহানুভূতিরই একটি দৃষ্টান্ত নয়? যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত পাথর বর্ষণ করা হয়েছিল যে তার পুরো দেহ রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল, কিন্তু যখন সেই একই অত্যাচারী জাতিকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে প্রেরণ করেছেন, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, আমি তাদের ধ্বংস চাই না, আমি আশা রাখি এবং আমি দেখছি যে আল্লাহ তাআলা এসব লোকদের মধ্য থেকে খোদার ইবাদতকারী লোক সৃষ্টি করবেন। অতএব আমরা সবাই জানি যে অবশেষে তাই হয়। আর তাইফের অধিবাসী বনু সাকিফ গোত্র সেই পবিত্র নবীর আনুগত্য স্বীকার করে যার প্রতি গতকাল পর্যন্ত তারা পাথর বর্ষণ করছিল। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, যখন আর্য সমাজীদের মধ্য থেকে একজন ইসলামের বড় শত্রু পণ্ডিত লেখরাম হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী অনুযায়ী মৃত্যুবরণ করে, তখন তিনি আলাইহিস সালাম বলেন যে সে সময় আমাদের হৃদয়ের এক অদ্ভুত অবস্থা বিরাজ করছিল, কষ্ট রয়েছে আবার আনন্দ। দুঃখ এই কারণে যে যদি লেখরাম প্রত্যাবর্তন করত, কমপক্ষে সে যদি এতটুকুই করত যে তার কটূক্তি করা থেকে বিরত হতো, তাহলে আল্লাহর কসম আমি তার জন্য দোয়া করতাম। আর আমি এই আকাঙ্ক্ষা রাখি যে যদি সে টুকরো টুকরো হয়ে যেত তবুও সে জীবিত হয়ে যেত। এটা হলো সত্য ইসলামের সহমর্মিতার শিক্ষা। আর এটাই কি সেই শিক্ষা নয় যা এই যুগে সবচেয়ে বেশি প্রয়োজন? কেননা বর্তমানে মানুষের অবস্থা এমন হয়েছে যে নিজ শত্রুর একটি আক্রমণের প্রতি উত্তরে লাশের স্তূপ সাজানো হয়, একটি হত্যার প্রতিশোধে হাজার হাজার নিষ্পাপ মানুষকে হত্যা করা হয়। আর কেউ এটি ভাবতেও পারে না যে শত্রু হিসেবে দৃশ্যমান এই লোকেরাও তো আমাদের মতোই মানুষ, আর তাদেরও আর তাদেরও স্ত্রী সন্তান রয়েছে। আর এই শিক্ষাকেই পুনরায় স্মরণ করানোর জন্য আল্লাহ তাআলা এই যুগে হযরত মসিহ মাউদ আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, যার সম্বন্ধে বিরুদ্ধবাদীরা গলা ফাটিয়ে এই কথা বলতে থাকে যে আমাদের কোনো মসিহ মাহদির আগমনের প্রয়োজনই বা কি? প্রয়োজন ছিল এবং অবশ্যই ছিল, প্রয়োজন আছে এবং অবশ্যই আছে, আর প্রয়োজন থাকবে এবং সর্বদা থাকবে। কেননা যুগ চিৎকার করে এই ঘোষণা করছে, যুগ চিৎকার দিয়ে এই ঘোষণা দিচ্ছে, এই সাক্ষ্য প্রদান করছে আর কসম খেয়ে বলছে যে মানুষকে প্রকৃত মানুষে রূপান্তর করার জন্য এবং আমাদের নেতা ও মনিব হযরত আকদাস মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে, তার প্রকৃত শিক্ষাকে সুরাইয়া নক্ষত্র থেকে পুনরায় ফিরিয়ে আনার জন্য খোদা তাআলার পক্ষ থেকে একজন প্রত্যাদিষ্ট ব্যক্তির আগমনের প্রয়োজন ছিল এবং আছে, যিনি হযরত মসিহে মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্তায় এই বিশ্বে আগমন করেছেন এবং যার অনুসরণে প্রতিষ্ঠিত আহমদিয়া খিলাফত আজ সারা বিশ্বে সেই শিক্ষার আলোকে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টায় রত আছে। আর কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এটাই সেই দ্বার যার মধ্য দিয়ে মানবতা নিজের হারানো গৌরব পুনরুদ্ধার করতে পারে। নতুবা কিছু মানুষ হয়তোবা জয়লাভ করতে পারে, কিন্তু মানবতা সর্বদা পরাজিতই হতে থাকবে। আর মানুষকে বন্দী করা, তাদের উপর অত্যাচার করা, তাদেরকে হত্যা করা, এমনকি মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জ্বালিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটতে থাকবে। শ্রোতামণ্ডলী, কাদিয়ানে জামাতের একজন কঠোর বিরোধী বসবাস করত।
যে আহমদীদের বিরুদ্ধে মিথ্যা মামলাও দায়ের করেছিল। একদিন তার বাড়ির কোনো অসুস্থ মহিলার জন্য হঠাৎ করে কস্তুরীর প্রয়োজন হয়, যেটি অত্যন্ত মূল্যবান হওয়ার পাশাপাশি সে যুগে অত্যন্ত দুর্লভ ছিল। বাধ্য হয়েই সে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরজায় এসে কড়া নাড়ে আর অবনত অবনত নয়নে সে কস্তুরী চায়। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চাওয়ার সাথে সাথেই দ্রুত ঘরের ভেতরে যান আর প্রায় অর্ধেক তোলা কস্তুরী এনে তাকে দিয়ে দেন। একজন হিন্দু একজন হিন্দু পণ্ডিত লক্ষ্মণ দাস হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে যে, মির্জা সাহেব, মানুষ তো একদিকে আপনার কাছ থেকে অনেক উপকৃত হয়, আর অপরদিকে বাহিরে গিয়ে তারা আপনার সম্বন্ধে বাজে কথাও বলে। তিনি আলাইহিস সালাম উত্তরে বলেন যে, পণ্ডিত সাহেব, আমাদের উপমা হলো বড়ই গাছের ন্যায়, যেখানে মানুষ আসে সেই গাছে ঢিলও মারে, আবার তার বড়ইও নিয়ে যায়। এই উত্তম আদর্শ তো সেই পরিপূর্ণ নবীর প্রদত্ত শিক্ষা, যাকে একবার এক বেদুইন গলায় কাপড় পেঁচিয়ে জোরে টানছিল আর বলছিল যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সম্পদ থেকে যেটা আমার প্রাপ্য সেটা আমাকে দাও। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, সেটা তো ঠিক আছে, কিন্তু এই কষ্ট যা তুমি আমাকে দিয়েছো এর প্রতিশোধ তোমার কাছ থেকে গ্রহণ করা হবে। সেই বেদুইন নির্দ্বিধায় বলে ওঠে, কখনোই প্রতিশোধ নেওয়া হবে না, কেননা আমি জানি যে আপনি মন্দের প্রতিকার সর্বদা পুণ্যের মাধ্যমে করে থাকেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে ফেলেন এবং তাকে খেজুর দিয়ে বোঝাই দুটি অতিরিক্ত উট প্রদান করেন, জানিয়ে সে আনন্দের সাথে নিজ বাড়িতে ফিরে যায়।
तकबीर। हजरत मुहम्मद मुस्तफ़ा रहमतुल लिल आलमीन।
हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम।
হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স পঁচিশ থেকে ত্রিশ বছরের কাছাকাছি হবে। তখন বিভিন্ন অংশীদারদের সাথে গাছ কাটা নিয়ে তার পিতার বিরোধ দেখা দেয় আর বিষয়টি আদালতে গড়ায়। তিনি হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মামলার কাজে গুরুদাসপুর প্রেরণ করেন। বিরোধী পক্ষ যারা মসিহ মাউদ আলাইহিস সালামের পুণ্য এবং তাকওয়ার কথা জানতো, তারা আদালতে গিয়ে জজ সাহেবকে বলে যে, আপনি এ মোকদ্দমার বিষয়ে মির্জা সাহেবকেই জিজ্ঞেস করুন বা তার কাছ থেকে সাক্ষ্য নিন। জজ সাহেব জিজ্ঞেস করেন, জজ সাহেব জিজ্ঞেস করলে তিনি আলাইহিস সালাম বলেন যে, আমার মতে গাছও ফসলেরই ন্যায়, যেভাবে ফসলে আমাদের উভয়ের অংশ রয়েছে একই কথা গাছের ক্ষেত্রেও প্রযোজ্য। এতে ম্যাজিস্ট্রেট সাহেব বিরোধী পক্ষের অনুকূলে রায় প্রদান করেন। বর্তমান যুগে যেখানে সামান্য স্বার্থের জন্য মানুষের অধিকার সমূহকে ক্ষুণ্ণ করা শান্তি প্রতিষ্ঠার নামান্তর আখ্যা দেয়া হয়, আর এভাবে বিভিন্ন গ্রাম এবং শহর ধ্বংস করে দেয়া হয়, কাঁচা ঘর বাড়ি ভেঙে ফেলা হয়, ভগ্ন হৃদয়কে আরো বেশি ভেঙে দেয়া হয়, বিবর্ণ জ্যোতিহীন ক্রন্দনরত চোখের নিস্তব্ধতা ও অন্ধকারকে আরো বাড়িয়ে দেওয়া হয়, যদি এটি হযরত
হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মসীহ খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিনসারিহিল আজিজ বলেন যে আজকে পৃথিবী এই কথা স্বীকার করুক বা না করুক যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসীহ মউদ, কিন্তু এই কথা সবাই বলছে, চিৎকার করে বলছে। বিশ্ব তাদের বাস্তব অবস্থায় এই দাবি করছে, বাস্তব পরিস্থিতির আয়নায় দাবি করছে যে কোনো সংস্কারক, কোনো মাহদি এবং কোনো মসীহ যুগে থাকা উচিত যিনি বিশ্বকে সঠিক পথে পরিচালিত করবেন। আজ বিশ্ব আল্লাহ তাআলার ইবাদতের প্রকৃত রীতি ভুলে গেছে। মানুষের হৃদয়ে বহু খোদা লালিত পালিত হচ্ছে, প্রত্যেক ব্যক্তি যে বহু খোদার উপাসনা বহু খোদার উপাসনা করছে। সৃষ্টিকর্তার অধিকারকে মানুষ ভুলে বসেছে। সুধী মণ্ডলী, আহমদীদেরকে কাফের এবং অমুসলিম ঘোষণার স্লোগান দিয়ে আনন্দিত শৃঙ্খল মানুষ হযরত মসীহ মউদের জন্য কাফের, নাস্তিক ও দাজ্জালের দাজ্জাল উপাধি বিতরণ করে এবং মৌলবী তাদের সমর্থনকারী রাজনৈতিক অপশক্তি এবং জাগতিক শক্তিগুলো এই ঐশী তাকদীরকে কোনোদিন পরিবর্তন করতে পারবে না। যে এই যুগের সমস্ত বিপদাবলী দূরীভূত করার দায়িত্ব আল্লাহ তাআলা হযরত মসীহ মউদের হাতে ন্যস্ত করেছেন। বিচলিত, অস্থির, ক্রন্দনরত এবং চিৎকাররত মানবতার রোগের একমাত্র আরোগ্য তার এবং তার প্রতিষ্ঠিত খেলাফতের সাথে সম্পৃক্ত। আর এই আঁচলকে আঁকড়ে ধরা ছাড়া, এই আঁচলকে আঁকড়ে ধরা ব্যতীত মানব জাতির জন্য শান্তির স্বপ্ন মরীচিকা বই কিছু নয়। সুতরাং কেউ যদি বিদ্বেষের চশমা খুলে, বিদ্বেষের রঙিন চশমা খুলে জের জবরের বিতর্কের ঊর্ধ্বে গিয়ে এই যুগের সকল অবস্থা এবং ঘটনাবলীর প্রতি চিন্তা ঘটনাবলী নিয়ে চিন্তা করে, তাহলে সে খতমে নবুয়তের অর্থ বুঝতে সক্ষম হবে যে কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র শিক্ষার ছাপ কেবল প্রথম যুগেই নয়, বরং শেষ যুগে জন্মগ্রহণকারীদের মাঝেও প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন। আর কিয়ামত পর্যন্ত এটি সেই ছাপ যা বিশ্বের উন্নতি, কল্যাণ এবং মানবতার অস্তিত্বের নিশ্চয়তা প্রদান করবে। আর হাফেজ সিরাজের এই পংক্তি যদি সত্যিকার অর্থে কারো ক্ষেত্রে সত্য বলে প্রমাণিত হয়, তাহলে সেটি কেবল মহানবীর পবিত্র সত্তাতেই সত্য হতে দেখা যায়। যে যখন অনুবাদ হবে আমি অনুবাদ শোনাবো। অর্থাৎ অর্থাৎ বিশ্বের পৃথিবীর ইতিহাসের পাতায় আমাদের অস্তিত্বের মোহর অঙ্কিত হয়ে গেছে। অতএব নবুয়তের যদি প্রকৃত কোনো মোহর থেকে থাকে, তাহলে এটি সেই মোহর যা পৃথিবীর কোনো শক্তি ভাঙতে পারবে না। আর কিয়ামত পর্যন্ত মানবতা নিজ অস্তিত্বের জন্য পবিত্র মোহরের মুখাপেক্ষী। আর শেষ যুগে হযরত মসীহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মানব জাতির প্রতি সহানুভূতি এবং ভালোবাসা ভালোবাসার যে প্রকৃত চেতনা এবং প্রেরণা প্রকৃতপক্ষে এই নবুয়তের মোহরেরই একটি চমৎকার ছাপ।
শ্রোতা মণ্ডলী, মানবতার প্রতি সহানুভূতির এই পতাকা যা হযরত মসিহে মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্তমান যুগে উড্ডীন করেছেন আর যা আজ আহমদিয়া খিলাফতের মাধ্যমে পুরো বিশ্বে সাফল্যের চূড়াসমূহ স্পর্শ করছে, এটি কোনো নতুন পতাকা নয়, এটি সেই একই পতাকা যা মক্কা বিজয়ের সময় যা মক্কা বিজয়ের সময় উড়ানো হয়েছিল আর লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ঘোষণার মাধ্যমে সকল প্রাণের শত্রুদেরও ক্ষমা করে দেয়া হয়েছিল আর বলে দেয়া হয়েছিল যে যাও, তোমরা সবাই স্বাধীন, যাও, তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আর তোমাদের মধ্যে যেই এই পতাকা তলে আশ্রয় নেবে সে নিরাপত্তা লাভ করবে। এই সমস্ত নূর যা আমরা এই যুগে দেখছি এটি সেই আলোকোজ্জ্বল সূর্যেরই দান যাকে আল্লাহ তাআলা সিরাজুম মুনির আখ্যা দিয়ে পৃথিবীর হেদায়েতের জন্য প্রেরণ করেছিলেন। আর এই আর তিনি আলাইহিস সালাম হযরত আকদাস মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই সত্যিকার প্রেমিক এবং পরিপূর্ণ দাস ছিলেন।